আসসালামু আলাইকুম। ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে সব ধরনের প্যানেল হয়। এখানে কিছু কম্পোনেন্ট আছে যেগুলোর জন্য থ্রি ফেজ দরকার। এটা হলো একটা ব্রেকার। এই ব্রেকার থেকে কন্ট্রাক্টরে আসছে, কন্ট্রাক্টর থেকে নিচে টার্মিনালে চলে গেছে। তো বেসিক্যালি এগুলি শুধু মোটর টোটর চালানোর জন্য, মোটর কন্ট্রোল করার জন্য এখানে অনেক ধরনের ডিভাইস আছে, লাগানো আছে, যেগুলি দিয়ে কন্ট্রোল হয়। তো ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যালে সাধারণত এমনই হয়। এটা হলো MCC 1। উনি আমাদের সিকান্দার ভাই, উনি দেখাইতেছে কীভাবে কোন প্যানেলটা কোথায় আছে। এটা হলো কি HMI। HMI-তে সাধারণত আপনি সব কিছু মনিটরিং করতে পারবেন। এখান থেকে যদি আউটপুট থাকে, এখান থেকে আপনি কমান্ড দিয়ে কোনো কিছু চালাইতেও পারবেন। এখন আমরা চলে যাচ্ছি MCC 2-তে। MCC 2-তে প্রথমে মেইন পাওয়ারটা আসছে। আর এই মেইন পাওয়ারটা আসছে সাধারণত এখান থেকে MDB থেকে। এই হলো গিয়ে MDB, এই হলো গিয়া MDB। MDB-তে মেইন পাওয়ারটা আসছে বাইরের একটা ট্রান্সফরমার থেকে। বাইরের ট্রান্সফরমার থেকে এই প্যানেলে আসছে প্রথমে, বাইরের MDB থেকে এই প্যানেল, এটা নাম হলো SCB। এই SCB থেকে বাসবার দিয়া, এই যে নিচে বাসবার লাগানো আছে, এই যে বাসবার দিয়া চলে গেছে এখানে। এখানে ডিস্ট্রিবিউশন ব্রেকার, এই ডিস্ট্রিবিউশন ব্রেকার থেকেই প্রত্যেক প্যানেলে প্যানেলে আলাদা করে আসছে। সাপোজ এখানে যে ব্রেকার, এই ব্রেকার থেকেই এখানে আসছে, এখানে ইনপুট হয়েছে। তো এখান থেকে আপনার পুরো MCC মধ্যে পাওয়ার দিচ্ছে। তো এখানে মূলত সেম কিছু পাম্প আছে, কিছু কন্ট্রোল আছে, এগুলি। এই যে এটাতে দেখছেন, এটা হলো গিয়ে আপনার অ্যাম্পিয়ার ক্যালকুলেশন করব। এখানে পাম্পটা চলাকালীন কতটুকু অ্যাম্পিয়ার নিচ্ছে সেটা ক্যালকুলেশন করবো এখানে। এখানে হলো MCC 3 same, এখানে মেন পাওয়ার আসছে, মেন পাওয়ার আসে এই প্যানেলে আসছে, এই প্যানেলও পাম্প আছে। আমরা সাধারণত এই ধরনের প্যানেল ইনস্টলেশন করি, মডিফিকেশন করি, এগুলি যে কোনো প্রবলেম হলে আমরা সলভ করি। তো এগুলি মূলত আমাদের কাজ। এই যে উনি আমাদের সিকান্দার ভাই, সিকান্দার ভাই দেখেন প্যানেল।